সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনার আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজ আলোচনা করব আমাদের আইনসভা বা জাতীয় সংসদ নিয়ে। আমরা দেশ ভাবনায় ইতিপূর্বে বলেছি যে আমাদের আইনসভা হওয়া উচিত দ্বিকক্ষ বিশিষ্ট, অর্থাৎ আইনসভার একটি উচ্চকক্ষ থাকবে, একটি নিম্নকক্ষ থাকবে। উচ্চকক্ষ হবে অভিভাবক তুল্য, অর্থাৎ জনগণের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে, জনস্বার্থে নিম্নসভা, যেটাকে আমরা বলছি মহাসভা, জাতীয় সংসদের এই মহাসভা আইন তৈরি করবে। সেই আইনটি অনুমোদনের জন্য আবার উচ্চসভায় যাবে। উচ্চসভায় অনুমোদন পেলেই প্রস্তাবিত আইনটি চূড়ান্ত আইনে পরিণত হবে। এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বা জাতীয় সংসদের দুটি কক্ষ, এর নিম্নকক্ষ 400 আসনের, যা জনসংখ্যার বিন্যাসের মাধ্যমে দেশের জনসংখ্যাকে 400 আসনে বিভক্ত করে, যেখানে জনসংখ্যা সর্বনিম্ন 4 লাখ, সর্বোচ্চ 5 লাখ, এই সীমার মধ্যে রেখে সীমানা নির্ধারণ হবে এবং 400 জন পার্লামেন্টের নিম্নকক্ষের সদস্য বা জাতীয় সংসদের নিম্নকক্ষে বা মহাসভায় 400 জন সদস্য নির্বাচিত হবেন। এই মহাসভা কর্তৃকই একজন প্রধানমন্ত্রী নিযুক্ত হবেন। আর জাতীয় সংসদের উচ্চকক্ষ হবেন, দেশকে আমরা 23টি বিভাগ প্রস্তাব করেছি। এই 23 বিভাগ থেকে দুজন করে সিনিয়র রাজনীতিবিদ জাতীয় সংসদের উচ্চকক্ষে যাবেন। জাতীয় সংসদের উচ্চকক্ষ হবে 100 আসন বিশিষ্ট। এর মধ্যে 23 বিভাগ থেকে 46 জন নির্বাচিত হবেন এবং বাকি 54 জন হবেন পেশাজীবী প্রতিনিধি। অর্থাৎ আমাদের সমস্ত জনগণ বিভিন্ন পেশায় বিভক্ত থাকবেন। এই পেশাজীবীরা প্রতিনিধি নির্বাচন করবেন। প্রত্যেক পেশার প্রতিনিধি হিসেবে উচ্চকক্ষে যাবেন, যেন এদেশের জনগণের কোনো অংশই, কোনো পেশাজীবী যেন প্রতিনিধিত্ব থেকে বাদ না পড়ে। আর 23 বিভাগ থেকে যে 46 জন সিনিয়র রাজনীতিবিদ উচ্চকক্ষে যাবেন, তারা সারা দেশের আঞ্চলিকভাবে জনগণের প্রতিনিধিত্ব করবেন। তাই মহাসভা বা নিম্নকক্ষে যে আইনটি পাশ হবে সেটি আবার অনুমোদনের জন্য উচ্চকক্ষ যাবে। উচ্চকক্ষে যেহেতু সিনিয়র রাজনীতিবিদরা আঞ্চলিক প্রতিনিধি এবং বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা থাকবেন, তাই কোনো আইন কোনো অঞ্চলের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে কিনা বা কোনো শ্রেণী পেশার স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে কিনা সেটি উচ্চকক্ষে যাচাই হবে। এ কারণে মহাসভা বা নিম্নকক্ষের যে কোনো আইন অনুমোদনের পরে তা চূড়ান্ত অনুমোদনের জন্য উচ্চকক্ষে যাবে। এই উচ্চসভার অনুমোদনের পরেই এটি আইন হিসেবে গণ্য হবে এবং প্রধানমন্ত্রী যিনি মহাসভা কর্তৃক নির্বাচিত হবেন তিনি উচ্চকক্ষেরও নেতা থাকবেন এবং এই উচ্চকক্ষ এবং দেশের রাষ্ট্রপতি মূলত এ রাষ্ট্রের অভিভাবকের দায়িত্ব পালন করবেন। তাই আমরা আইনসভার বা জাতীয় সংসদের এই দ্বিকক্ষ বিশিষ্ট ব্যবস্থা, একটি উচ্চকক্ষ যেটিকে উচ্চসভা এবং আরেকটি নিম্নকক্ষ যেটিকে মহাসভা বলা হবে, এই 400 আসনের মহাসভার প্রস্তাব আমরা করছি। সংস্কারের অংশ হিসেবে আইনসভার এই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়ে আমরা মনে করি সরকারের এ বিষয়ে সংস্কারের দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত এবং ভারসাম্যপূর্ণ একটি স্থায়ী ব্যবস্থা দেশে একটি নির্ভরযোগ্য জনগণের প্রকৃত প্রতিনিধিত্বকারী একটি আইনসভা নির্বাচনের পথে এভাবেই আমরা যেতে পারি বলে মনে করি। জাতীয় সংসদ সম্পর্কিত এই আলোচনায় আপনারা থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।